আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি Alamgir Alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি, ওষুধমুক্ত জীবনযাপনের কথাগুলো বলি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি তারা করে নেবেন। করলেই আপনার যে জিনিসগুলো আপনারা জানবেন সেটা হলো ওষুধমুক্ত জীবনযাপন করার জন্য আসলে কি করতে হবে। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আমি শীতে আসার আগেই আমাদের শরীরের ভিতরে এক ধরনের শরীর ফাটা, পা ফাটা, ঠোঁট ফাটা, মুখ ফাটা, চেহারায় এক ধরনের মলিনতা, এগুলো চলে আসে। তখন আমরা লোশন টোশন নানান কিছু ব্যবহার করতে থাকি। আজকে এমন একটা পদ্ধতি করব, বলবো যে প্রাচীন একটা পদ্ধতি, আমরা যারা বয়স, আমরা 50-এর উপরে যারা, আমরা বয়স 60-এর কাছাকাছি, 60-এর উপরে যারা আছে, তারা আমরা দেখেছি আমাদের বাপদাদারা মারা কি করতো। সেটা হচ্ছে যে আমাদের একটা সামাজিকভাবে একটা রেওয়াজ ছিল, যেটা হলো গোসলের আগে একটু তেল মাখা এবং নাভিতে তেল দেওয়া। এই নাভিতে তেল দেওয়ার সায়েন্টিফিক ব্যাখ্যাটা আপনার যদি শুনেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। সেটা হচ্ছে যে এখন কিন্তু এইটা নিয়ে গবেষণা হয়েছে এবং এটা নিয়ে গবেষণা হওয়ার পরে এমন রেজাল্ট আসছে যে আমাদের শুনলে খুব ভালো লাগবে যে আমাদের পূর্বপুরুষরা তারা হয়তো আধুনিক সায়েন্টিফিক জ্ঞানটা ছিল না, কিন্তু মূল তত্ত্বটা তারা জানতো, মূল সমস্যার সমাধানের বিষয়টা জানতো। এইটা হচ্ছে নাভিতে তেল দেওয়া। আপনি আপনার সারাদিনে সকালে শুরু করবেন, গোসলের আগে আপনি নাভিতে তেল দেন, নাভিতে তেল দিয়ে স্বাভাবিকভাবে গোসল করেন। গোসল করার পরে রাতে শোয়ার সময় বা নাভিতে এক ফোঁটা নারকেল তেল দেবেন। তেলের ক্ষেত্রে কিন্তু নারকেল তেলটা হচ্ছে সবচেয়ে বেস্ট, যেটা আবার প্যারাশুট ট্যারাশুট না, কিন্তু সেটা হচ্ছে যে খাবার, যেটা যে তেল খাওয়া যায়, ঘরে বানানো তেল, যে তেলটা আমাদের ঘরে তেল খাওয়া যায় সেই তেলটা সবচেয়ে ভালো। তিসির তেল ভালো, বাদাম তেল ভালো, এই ক্ষেত্রে আবার সরিষার তেল ভালো না, সয়াবিন পাম তো এটা প্রশ্নই ওঠে না। আপনি এই নাভিতে তেল দেওয়ার অভ্যাস করতে পারেন দুবার। এতে কি কি উপকার হবে, যেটা মেডিকেল ট্রায়ালে আধুনিক চিকিৎসা ব্যবস্থায়ও এটাকে পারমিট করছে, সেটা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে আপনার চেহারায় শীতের যে কারণে আপনার ডিহাইড্রেট হয়, চামড়াগুলো কুঁচকে যায়, সেটা হবে না, চেহারায় গ্লো বাড়বে। এখন ফ্যাশন নিয়ে যারা খুব গবেষণা করছেন, তাদেরকে ফ্যাশনের যারা কাজ করেন তাদেরকে ফিট রাখার জন্য ডায়েটিশিয়ানরা ডায়েট দেয়, সাথে নাভিতে তেল দেওয়ার কথা বলে।
নাভিতে আপনার হাজারো ধরনের bacteria, good bacteria, bad bacteria আছে। আপনার তেল দিলে ব্যাড ব্যাকটেরিয়া বেরিয়ে যাবে, গুড ব্যাকটেরিয়া থাকবে, চমৎকার পরিষ্কার থাকবে। এই পরিষ্কার থাকার কারণে আপনার পেটের সমস্যাগুলোর সমাধান হতে থাকবে। পেটে আলসার থাকুক, পেটে আইবিএস থাকুক, পেটে ভুটভাট থাকুক, পেটে অ্যাসিডিক সমস্যা থাকুক, যাই থাকুক, আপনি এটা মূল্যায়ন পেতে থাকবেন। সেই সাথে হবে কি, এটাকে বাটন, আমার যেহেতু বাটন বলা হয়, সেটা আপনাকে বুঝতে হবে যে আমার নাভির সাথে আমার সংযোগটা কার ছিল? আমার মার। আমি যখন মার গর্ভে ছিলাম, মার গর্ভে থাকার কারণে আমার মার সাথে সংযোগটা হয়েছে কি দিয়ে? নাভি দিয়ে। মা খেয়েছে, আমি কিভাবে খেয়েছি? নাভি দিয়ে। মা হেসেছে, আমি কিভাবে হেসেছি? নাভি দিয়ে। মা কিছু পান করেছে, সেটা কিভাবে গেছে? নাভি দিয়ে। আমার সমস্ত মায়ের ডেটাগুলো আমার নাভি দিয়ে পরিষ্কার আমার ঢুকেছে। এটা হচ্ছে একটা ব্ল্যাক বক্স। আপনার শরীরের ভিতরে একটা হার্ড ড্রাইভ দেওয়া আছে, যে হার্ড ড্রাইভটা হচ্ছে নাভি। এই নাভিটাকে আপনি পরিচর্যা করলে আপনার কোনো সমস্যা হবে? আপনি এই নাভিটাকে করলে আপনার হার্ড ড্রাইভটা ভালো থাকবে। আপনার মায়ের সংযোগের কারণে আপনার মায়ের স্মৃতি এবং মায়ের মায়ের স্মৃতি আপনি হাজার বছরের আপনার ইতিহাস আপনার ভিতরে থাকবে। আপনার ভালো দিকগুলো আপনার ফুটে উঠবে। সেই সাথে আপনি করবেন কি, সেটা হচ্ছে যে আপনার মায়ের যে সমস্যাগুলো ছিল সেগুলো থেকেও আপনি বুঝতে পারবেন যে আপনার মায়ের সমস্যা থেকে আপনি আক্রান্ত হতে পারেন। সেই জন্য জেনেটিকভাবে যে সমস্যাগুলো হয় সেগুলো থেকে দূরে থাকতে পারবেন। মায়ের সাথে আমাদের যে নাভির সম্পর্ক, সেই সম্পর্কের জন্য আমাকে হার্ড ড্রাইভটা অবশ্যই আমাকে পরিষ্কার রাখতে হবে। এটাকে প্রতি সময় আমাকে এটাকে খেয়াল রাখতে হবে। নাভিটা পরিষ্কার রাখেন। নাভিটা পরিষ্কার রাখলে আপনি দেখবেন যে আপনার এক মাসের মধ্যে আমূল পরিবর্তন হচ্ছে। এখন শীতের সময় আসছে, এই শীতের সময় আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা নাভিতে তেল দেওয়ার ব্যবস্থা করা শুরু করেন। এবং অবশ্যই কিন্তু নারিকেল তেল হইতে হবে, কিংবা তিসির তেল কিংবা বাদাম তেল, খাওয়ার উপযোগী, not chemical মেশানো খাবার। এই কেমিক্যাল মেশানো কোনো তেল আপনি যাতে ব্যবহার না হয় সেদিকে খেয়াল রাখবেন। এটা করেন, দেখবেন। তারপরে আপনারা কমেন্টে জানাবেন যে আপনার নাভিতে তেল দেওয়ার কারণে আপনার কী কী উপকার হয়েছে। ধন্যবাদ।